সৌদি আরব প্রবাসী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা টপিক নিয়ে আলোচনা করতে চাই। আজকের টপিকের নাম হলো, আমরা প্রবাসীরা প্রবাসে থেকে নিজেদের জন্য কি করতে পেরেছি। একটা প্রবাসী যখন সে একটা কোম্পানিতে কাজ করে, আর সেই কোম্পানি তাকে মাস শেষ হলে একটা বেতন দেয়। আর প্রবাসীদের যারা ফ্যামিলি আছে, ফ্যামিলি থেকে সেই প্রবাসী ব্যক্তিকে যখন আপনি প্রেশার ক্রিয়েট করে মাস শেষ হলে যে দেখো তোমাকে এই মাসে এত টাকা পাঠাতে হবে, আর সেই প্রবাসী ব্যক্তিও চিন্তায় পড়ে যায়। আর সর্বশেষ আপনার সে যত টাকা বেতন পায় সবগুলো টাকা আপনার বাংলাদেশে পাঠিয়ে দেয়। এখন সেই প্রবাসী ব্যক্তির পকেটটা থাকে আপনার শূন্য মাস শেষ হলে। এখন একটা প্রবাসী সে যে এখানে পুরো একটা মাস সে একটা কোম্পানিতে কাজ করলো, বিনিময়ে যে তার কোম্পানি তাকে একটা স্যালারি দিল মাস শেষ হওয়ার পরে, আর সেই প্রবাসী ব্যক্তি কি করলো, আপনার মাসের সম্পূর্ণ টাকা সে তার নিজের কাছে একটা রিয়ালও না রেখে বাংলাদেশে সবগুলো টাকা আপনার পাঠিয়ে দিল। এখন এই সমস্ত প্রবাসী ব্যক্তিদের আপনার সর্বশেষ কি করুণ পরিণতি হয় জানেন? সেই সকল প্রবাসী ব্যক্তিরা আপনার ভবিষ্যৎ নিয়ে তারা অন্ধকারে ডুবে আছে। কারণ একটা প্রবাসী যখন এই প্রবাসের মাটিতে থাকে, তখন সেই প্রবাসী ব্যক্তি যে সব সময় আপনার এই প্রবাসে থাকতে পারবে তার কোনো গ্যারান্টি নেই। দেখেন, একটা কোম্পানিতে যখন 500 লোক থাকে, তখন সেই কোম্পানি হঠাৎ করে বলবে যে আমার 100 লোকের কোনো প্রয়োজন নেই। তখন সেই 100 জনের মধ্যে যদি আপনি নিজে পড়ে যান, তখন আপনার পরিণতি কি হবে? এজন্য বলতেছি যে প্রবাসে যারা আছেন, মাস শেষ হলে বাড়িতে টাকা পাঠানোর পরে কিছু টাকা নিজের পকেটে রাখেন, মানে কিছু টাকা আপনি নিজের জন্য এখানে জমা করুন। এখন আপনার কাছে যদি কিছু পুঁজি থাকে, বাংলাদেশে যাওয়ার পরে কিছু একটা করে খেতে পারবেন। মোট কথা হলো, যখন আপনি বাংলাদেশে চলে যাবেন, যাওয়ার পরে আপনি যদি আপনার ফ্যামিলির কাছে হাত পাতেন যে আমাকে 1 লাখ টাকা দেন, এটা মনে করেন যে কোনোদিনও সম্ভব না। তারা আপনাকে কোনোদিনও টাকা দেবে না। কারণ আপনার যে ফ্যামিলি আপনার কাছ থেকে সবসময় আপনার এই বেতনের সবটা টাকা পাঠানোর পরেও তাদের হচ্ছে না। এখন আপনি মনে করতেছেন যে বাংলাদেশে আমি গেলে আমার ফ্যামিলির কাছে হাত পাতলে তারা আমাকে টাকা দিয়ে দেবে, এটা ভাই আপনার সম্পূর্ণ ভুল ধারণা। এখনও সময় আছে, যারা প্রবাসে আছে, অন্ততপক্ষে মাস শেষ হলে আপনার বাড়িতে টাকা পয়সা পাঠানোর পরে অল্প কিছু টাকা আপনার নিজের জন্য আপনার নিজের কাছে রেখে দেন।
আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।